নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কানাডায় সিম কিনতে গেলে শুধু সিমই নয়, হাতে ধরিয়ে দেয় একটা চকচকে ফোন। কিন্তু এ কি আসলেই লাভ নাকি হিসেবই ধোকা? আজকের ব্লগে আমি এটাই খুঁটিয়ে বলবো, যেটা আমি বুঝেছি। কানাডায় সিম কেনা শুধু সিম কেনা নয়, সঙ্গে একটা ফোনও আসে। ডিসকাউন্ট না, মাসে মাসে কিস্তি। ফ্রি মনে হলেও আসলে বিলের ফাঁদ। কানাডায় এসে ফোন কিনতে গিয়ে আমি যেন এক নতুন জগতের সন্ধান পেলাম। এখানে সিম কার্ডের সাথে ফোন বিনামূল্যে, প্রায় বিনামূল্যে দেওয়া হয়। এমন গল্প শোনার পর আমার মনে হলো, ওহ, এ তো একেবারে ফ্রি খাজনার মজা। কিন্তু বাস্তবটা কি? চলুন দেখি কানাডার মোবাইল সিম কেনার পেছনের রহস্যময় দুনিয়াটা কেমন। আমাদের দেশে যেখানে সিম কিনতে গেলে দোকানি বড়জোর এক গ্লাস জল খেতে দিতে পারে, আর এখানে সিম নিলে আইফোন বা স্যামসাং গ্যালাক্সি হাতে ধরিয়ে দেয়। ব্যাপারটা কি একেবারে সোজা? মোবাইল কোম্পানিগুলো আপনাকে একটা চুক্তির ফাঁদে ফেলতে চায়। আপনি যদি দুই বছরের জন্য তাদের সেবা নিতে রাজি হন, তাহলেই আপনাকে একটা লোভনীয় ফোন দেওয়া হবে, কম মূল্যে বা একদম বিনামূল্যে। কিন্তু গল্পের আসল মোড়টা এখানেই। সেই দুই বছরে প্রতি মাসে এমন বিল আসবে যেন আপনি ফোন কেনার পুরো টাকা সুদসহ শোধ করছেন। ধরুন আপনি এক বন্ধুকে দেখে উত্তেজিত হয়ে একটা আইফোন কিনলেন। মাসে সত্তর থেকে একশো ডলার বিল, মানে বছরে আটশো চল্লিশ থেকে বারোশো ডলার। দুই বছরে তা দাঁড়ায় ষোলোশো আশি থেকে চব্বিশশো ডলার। অথচ যদি ফোনটা সরাসরি মার্কেট থেকে কিনতেন তাহলে হয়তো কম দামে পেতেন। তাহলে আসলেই কি ফোনটা বিনামূল্যে পেলেন? মোটেও না, বরং আপনি প্রতি মাসে মোবাইল কোম্পানির পকেটে বাড়তি কিছু টাকা ঢালছেন। কানাডায় সিম কেনার সময় আপনি দেখবেন সবাই আনলিমিটেড ডাটা বলে চিৎকার করছে, কিন্তু ছোট হরফে লেখা শর্তগুলো পড়লে মাথা ঘুরে যাবে। আনলিমিটেড মানে একটা নির্দিষ্ট গতি পর্যন্ত ঠিক আছে, তারপর কচ্ছপের গতিতে ইন্টারনেট চলবে। কানাডার বাইরে গেলে রোমিং চার্জে আপনি হয়তো পুরো এক মাসের ঘর ভাড়া হারিয়ে ফেলবেন। কিছু প্ল্যানে ফ্রি কলিং বলা হলেও শুধু কানাডার মধ্যে ফ্রি আন্তর্জাতিক কল করলে বাড়তি টাকা কাটা যাবে।
কানাডায় মোবাইল সিম সাধারণত দুইভাবে পাওয়া যায়, প্রিপেইড আরটা হচ্ছে পোস্টপেইড। প্রিপেইড হলো কোনো চুক্তি নেই, মাস শেষ হলে বিল দেওয়ার ঝামেলাও নেই। ডাটা বা মিনিট শেষ হলে আর চলবে না, যা খরচ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফোনের দাম আলাদাভাবে দিতে হবে, কোম্পানি আপনাকে ফ্রি ফোন দেবে না। আর পোস্টপেইড হলো ফোনের সাথে দারুণ অফার পাওয়া যাবে, কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তি থাকে। মাসিক বিল ঠিকমতো না দিলে আপনার ক্রেডিট স্কোর খারাপ হতে পারে। মাঝপথে চুক্তি বাতিল করলে মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে। তাই নতুনদের জন্য টিপস: সিম কেনার আগে যা জানতেই হবে। চুক্তির কাগজ ভালো করে পড়ুন, ছোট হরফে লেখা শর্তে চমক থাকতে পারে। ফোনের অফার যাচাই করুন, দোকানদারের চেয়ে অনলাইন প্ল্যান অনেক সময় সস্তা হয়। ক্রেডিট স্কোর ঠিক রাখুন, পোস্টপেইড বিল ঠিকমতো না দিলে ভবিষ্যতে গাড়ি বা বাড়ি কেনার লোন নিতেও সমস্যা হতে পারে। ফোন আলাদা কিনুন, সিম আলাদা নিন। কিস্তির চেয়ে সরাসরি কিনে ফেলাই ভালো হতে পারে। প্রোভাইডার তুলনা করুন। কানাডায় বেল, রজার্স, টেলাস বড় তিন কোম্পানি, তবে ছোট কোম্পানিগুলো ফাইডো, কোডো, ভার্জিন প্লাস অনেক সময় সস্তা প্ল্যান দেয়। শেষ কথা, ফ্রি জিনিসের লোভে না পড়ে হিসেব করে চলুন। কানাডায় সিম কেনা মানেই শুধু একটা নম্বর নেওয়া নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী চুক্তি, যেখানে একটু ভুল করলেই পকেট ফাঁকা। তাই সুন্দরভাবে হিসাব নিকাশ করে তবেই ফোন আর সিমের প্যাকেজ নিন, নয়তো পরে আফসোস করতে হবে।